আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কিয়ামত দিবস তো অনিবার্য। কিয়ামতের পরে বিচার দিবস কেমন হবে, কেমন হবে সেই দিনের ভয়াবহতা, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত সময় চলে আসবে তখন কিয়ামত সংঘটিত হবে। তিনি কিয়ামত সংগঠনের দায়িত্বশীল ফেরেশতাদেরকে সিংগায় ফুৎকার দিতে নির্দেশ দেবেন। সে একটি ফুৎকার দিবে, ফলে জমিন ও পর্বতমালা সরিয়ে নেওয়া হবে। এক আঘাতে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর আকাশ বিদীর্ণ হয়ে যাবে। গ্রহ নক্ষত্র খসে পড়বে, আলো চলে যাবে, সমুদ্রগুলো অগ্নি উত্তাল হয়ে যাবে, দুষ্ট মানুষগুলো তখন মারা যাবে। কিয়ামত যখন কায়েম হবে তখন পৃথিবীতে খুব খারাপ মানুষ বসবাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। সূরা হাজ আয়াত ১ থেকে ২। অতঃপর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, একটি মাত্র ফুঁক, আর জমিন ও পর্বতমালাকে সরিয়ে নেওয়া হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফলে সেদিন মহাঘটনা সংঘটিত হবে আর আসমান বিদীর্ণ হয়ে যাবে। ফলে সেদিন তা হয়ে যাবে দুর্বল, বিক্ষিপ্ত। ফেরেশতাগণ আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন তোমার রবের আরশকে ৮ জন ফেরেশতা তাদের ঊর্ধ্বে বহন করবে। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না। সূরা আল হাক্কা আয়াত ১৩ থেকে ১৮। যখন আসমান বিদীর্ণ হবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে একাকার করা হবে আর যখন কবরগুলোকে উন্মোচিত করা হবে, তখন প্রত্যেকে জানতে পারবে সে যা আগে পাঠিয়েছে এবং যা পেছনে রেখে গেছে। সূরা ইনফিতার আয়াত ১ থেকে ৫। তোমাদেরকে যা কিছুর ওয়াদা দেওয়া হয়েছে তা অবশ্যই ঘটবে। যখন তারকারাজি আলোকহীন হবে এবং আকাশ বিদীর্ণ হবে, আর যখন পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হবে, আর যখন রাসূলদেরকে নির্ধারিত সময়ে উপস্থিত করা হবে। কোন দিনের জন্য এসব স্থগিত করা হয়েছিল? বিচার দিনের জন্য। আর কিসে তোমাকে জানাবে বিচার দিবস কি? মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ। সূরা আল মুরসালাত ৭ থেকে ১৫।
আর তারা তোমাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, আমার রব এগুলোকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দেবেন, অতঃপর তিনি তাকে মসৃণ সমতল ভূমি করে দেবেন, তাতে তুমি কোনো বক্রতা ও উচ্চতা দেখবে না। সেদিন তারা আহ্বানকারীর অর্থাৎ ফেরেশতার অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিক হবে না এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে। তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না। সূরা তাহা আয়াত 105 থেকে 108। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকা রাশিতে পরিণত হবে। সূরা আল মুজাম্মিল আয়াত 14। আর সেদিন আমি পাহাড়কে চলমান করব এবং তুমি জমিনকে দেখতে পাবে দৃশ্যমান, আর আমি তাদেরকে একত্র করব, অতঃপর তাদের কাউকেই ছাড়ব না। আর তাদেরকে তোমার রবের সামনে উপস্থিত করা হবে কাতারবদ্ধ করে। আল্লাহ তাআলা বলবেন, তোমরা আমার কাছে এসেছ তেমনভাবে যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, বরং তোমরা তা ভেবেছিলে আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুত মুহূর্ত রাখিনি, আর আমলনামা রাখা হবে। তখন তুমি অপরাধীদেরকে দেখতে পাবে ভীত, তাতে যা রয়েছে তার কারণে। আর তারা বলবে, হায় ধ্বংস আমাদের, কি হলো এই কিতাবের? তা ছোট বড় কিছুই ছাড়ে না, শুধু সংরক্ষণ করে এবং তারা যা করেছে তা হাজির পাবে। আর তোমার রব কারো প্রতি জুলুম করেন না। সূরা আল কাহফ আয়াত 47 থেকে 49। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে। সে 40, আমি জানি না 40 দিবস না মাস নাকি বছর অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে পাঠাবেন, তাকে দেখতে উরওয়া ইবনে মাসউদের মতো হবে। তিনি দাজ্জালকে খোঁজ করবেন এবং হত্যা করবেন। এরপরে মানুষ 7 বছর এমনভাবে কাটাবে যে দুজন মানুষের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিক থেকে হিমেল বায়ু প্রেরণ করবেন। যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান রয়েছে তারা সকলে এতে মৃত্যুবরণ করবে। ঈমানদার ও ভালো মানুষের কেউ বেঁচে থাকবে না। যদি তোমাদের কেউ পাহাড়ের সুরক্ষিত গুহায় প্রবেশ করে তাকেও এ বাতাস পেয়ে বসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও শুনেছি যে দুরাচারী মানুষগুলো অবশিষ্ট থাকবে পাখির মতো দ্রুত আর বাঘের মতো হিংস্র। তারা ভালোকে ভালো হিসেবে জানবে না আর মন্দকে মন্দ মনে করবে না। শয়তান মানুষের আকৃতিতে তাদের কাছে এসে বলবে, তোমরা ভালো কাজে সাড়া কেন দাও না? তারা বলবে, তুমি আমাদের কি করতে বলো? সে তাদের মূর্তির উপাসনা করতে আদেশ দেবে। তারা সুন্দর জীবনোপকরণ নিয়ে জীবনযাপন করবে। অতঃপর একদিন সিংগায় ফুঁক দেয়া হবে।
তখন সবকিছু ধ্বংস হয়ে যাবে। এরপর একদিন প্রচণ্ড বৃষ্টি বর্ষিত হবে। এ বৃষ্টির কারণে মানুষের দেহগুলো উদ্ভিদের মতো উত্থিত হবে। এরপর আবার শিঙ্গায় ফুঁক দেওয়া হবে। তখন মানুষেরা দাঁড়িয়ে যাবে এবং এদিক সেদিক তাকাতে থাকবে। তারপর বলা হবে, হে মানব সকল, তোমাদের রবের দিকে আসো, তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামীদের বের করে আনো। জিজ্ঞাসা করা হবে, কতজন থেকে কতজন বের করে আনব? উত্তর দেওয়া হবে, প্রত্যেক হাজার থেকে 999 জনকে বের করে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি এমন দিন যা শিশুদের বৃদ্ধ করে দেবে। আর এই দিনটিতে আল্লাহ তাআলা নিজ পায়ের গোছা উন্মুক্ত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পা রয়েছে, তবে তা তার মহান সত্যের জন্য যেমন উপযোগী তেমনই। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে বলেন, আর শিঙ্গায় ফুঁক দেয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া আসমানসমূহে যারা আছে এবং পৃথিবীতে যারা আছে সকলেই বেহুশ হয়ে পড়বে। তারপর আবার শিঙ্গায় ফুঁক দেয়া হবে, তখন তারা দাঁড়িয়ে তাকাতে থাকবে, আর জমিন তার রবের নূরে আলোকিত হবে। আমলনামা উপস্থিত করা হবে এবং নবী ও সাক্ষীগণকে আনা হবে। তাদের মধ্যে ন্যায় বিচার করা হবে এমত অবস্থায় যে তাদের প্রতি জুলুম করা হবে না। সূরা আজ-জুমার আয়াত 68 থেকে 69। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে আরও বলেন, আর শিঙ্গায় ফুঁক দেয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। সূরা ইয়াসিন আয়াত 51। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে আরও বলেন, আর যেদিন শিঙ্গায় ফুঁক দেয়া হবে সেদিন আসমানসমূহ ও জমিনে যারা আছে সবাই ভীত হয়ে যাবে, তবে আল্লাহ তাআলা যাদেরকে চাইবেন তারা ছাড়া, আর সবাই তার কাছে হীন অবস্থায় উপস্থিত হবে। সূরা আন-নামল আয়াত 87। প্রথম শিঙ্গা ফুৎকারে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা থাকবে সকলেই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাদের রক্ষা করবেন তারা বেহুশ হবে না। দ্বিতীয়বার শিঙ্গায় ফুঁক দিলে সকলেই জীবিত হয়ে উঠবে। দ্বিতীয়বার শিঙ্গায় ফুৎকারের পরে পৃথিবী আলোকিত হবে, হিসাব নিকাশ শুরু হবে। শুধু পৃথিবীর অধিবাসীরা নয়, আকাশের অধিবাসীরাও কিয়ামতের ভয়াবহতায় কম্পিত হবে। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শিঙ্গায় ফুৎকারের মধ্যে সময় হল 40। লোকেরা প্রশ্ন করল, হে আবু হুরায়রা, উহা কি 40 দিন? আমি অর্থাৎ আবু হুরায়রা না বললাম। তারা জিজ্ঞাসা করল, তাহলে কি 40 মাস? আমি বললাম না। তারা জিজ্ঞাসা করল, তাহলে কি 40 বছর? আমি বললাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করবেন। তখন মানুষেরা জেগে উঠবে যেমন উদ্ভিদ উদ্গত হয়। মানুষের দেহের কিছুই অবশিষ্ট থাকবে না, থাকবে শুধু মেরুদণ্ডের একটি হাড্ডি, আর এটি দিয়েই কিয়ামতের দিন সৃষ্টিজীবকে আবার তৈরি করা হবে।
যখন মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে, তাদেরকে বলা হবে, তোমরা আসো তোমাদের প্রতিপালকের কাছে, আর থামো, তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। তখন সকল মানুষ হতাশায় আতঙ্কিত হয়ে পড়বে। পরাক্রমশালী এক অদ্বিতীয় প্রভুর সামনে সকলে মাথা নত করে দেবে। তারা সেদিন এ আহ্বানে সাড়া দিতে দিতে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন তারা আহ্বানকারীর অর্থাৎ ফেরেশতার অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিক হবে না এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে। তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না। সূরা তাহা আয়াত 108। আর চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত সত্তার সামনে সকলেই অবনত হবে। আর সে অবশ্যই ব্যর্থ হবে যে জুলুম বহন করবে, এবং যে মুমিন অবস্থায় ভালো কাজ করবে সে কোনো জুলুম বা ক্ষতির আশঙ্কা করবে না। সূরা তাহা আয়াত 111 থেকে 112। অতএব তাদেরকে ছেড়ে দাও, তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেল তামাশা করুক, যতক্ষণ না তারা দেখা পায় সেদিনের যার প্রতিশ্রুতি তাদেরকে দেয়া হয়েছে, যেদিন দ্রুত বেগে তারা কবর থেকে বের হয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটছে অবনত চোখে। লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। এটিই সেই দিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল। সূরা আল মারিজ আয়াত 42 থেকে 44। আমাদের মানব সমাজে বহু মানুষ আছে যারা পরকালকে অস্বীকার করে। তারা বলে থাকে, দুনিয়ার জীবনই জীবন, যা দেখি না তা বিশ্বাস করি না। পরকাল অস্বীকার করার ফলে তারা যে পরকালের শিকার হবেন না তা কিন্তু নয়। কেউ আগুনের দাহ্য শক্তি অস্বীকার করলেও আগুন তাকে পেলে দগ্ধ করবেই। আল্লাহ তাআলা এদের সম্পর্কে বলেন, সেদিন ধ্বংস অস্বীকারীদের জন্য যারা প্রতিদান দিবসকে অস্বীকার করে, আর সকল সীমালঙ্ঘনকারী পাপাচারী ছাড়া কেউ তা অস্বীকার করে না। যখন তার কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন সে বলে, পূর্ববর্তীদের রূপকথা। কখনো নয়, বরং তারা যা অর্জন করত তাই তাদের অন্তরসমূহকে ঢেকে দিয়েছে। কখনো নয়, নিশ্চয়ই সেদিন তারা তাদের রব থেকে পর্দার আড়ালে থাকবে। তারপর নিশ্চয়ই তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে। তারপর বলা হবে, এটাই তা যা তোমরা অস্বীকার করতে। সূরা আল মুতাফফিফিন আয়াত 10 থেকে 17। আর সিংগায় ফুঁক দেয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে উঠালো? তাদেরকে বলা হবে, এটা তো তা যার ওয়াদা পরম করুণাময় করেছিলেন এবং রাসূলগণ সত্য বলেছিলেন। তা ছিল শুধুই একটি বিকট আওয়াজ, ফলে তৎক্ষণাৎ তাদের সকলকে আমার সামনে উপস্থিত করা হবে। সুতরাং আজ কাউকেই কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা আমল করেছিলে শুধু তারই প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে। সূরা ইয়াসিন আয়াত 51 থেকে 54।
আর যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, কিয়ামতের দিন তুমি তাদের চেহারাগুলোকে কালো দেখতে পাবে। অহংকারীদের বাসস্থান জাহান্নামের মধ্যে নয় কি? সূরা আজ-জুমার আয়াত ৬০। আর তারা বলেছিল, আমাদের এই দুনিয়ার জীবন ছাড়া কিছুই নেই, আমরা পুনরুজ্জীবিত হব না। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে দাঁড় করানো হবে তাদের রবের সামনে, এবং তিনি বলবেন, এটা কি সত্য নয়? তারা বলবে, হ্যাঁ, আমাদের রবের কসম। তিনি বলবেন, সুতরাং তোমরা যে কুফরি করতে তার কারণে আযাব আস্বাদন করো। যারা আল্লাহর সাক্ষী অস্বীকার করেছে তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি যখন হঠাৎ তাদের কাছে কিয়ামত এসে যাবে, তারা বলবে, হায় আফসোস, সেখানে আমরা যে ত্রুটি করেছি তার উপর। তারা তাদের পাপসমূহ তাদের পিঠে বহন করবে। সাবধান, তারা যা বহন করবে তা কত নিকৃষ্ট। আর দুনিয়ার জীবন খেলাধুলা ও তামাশা ছাড়া কিছু না। আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাস উত্তম। অতএব তোমরা কি বুঝবে না? সূরা আল আনআম আয়াত ২৯ থেকে ৩২। মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ। তাদেরকে বলা হবে, তোমরা যা অস্বীকার করতে সেদিকে গমন করো, যাও তিন শাখা বিশিষ্ট আগুনের ছায়ায়, যা ছায়াদানকারী নয় এবং তা জাহান্নামের জ্বলন্ত অগ্নিশিখার মোকাবেলায় কোনো কাজেও আসবে না। নিশ্চয়ই তা অর্থাৎ জাহান্নাম ছড়াবে প্রসাদময় স্ফুলিঙ্গ, তা যেন হলুদ উষ্ট্রী। মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ। সূরা আল মুরসালাত আয়াত ২৮ থেকে ৩৪। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা এরপর আকাশসমূহকে ডান হাতে আর পৃথিবীগুলোকে অন্য হাতে মুষ্টিবদ্ধ করবেন। অতঃপর বলবেন, কোথায় শক্তিধর স্বৈরাচারীরা, কোথায় অহংকারীরা? আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলবেন, আর তারা আল্লাহকে যথাযোগ্য মর্যাদা দেয়নি, অথচ কিয়ামতের দিন গোটা পৃথিবীই থাকবে তার মুষ্টিতে এবং আকাশসমূহ তার ডান হাতে ভাঁজ করা থাকবে। তিনি পবিত্র, তারা যাদেরকে শরিক করে তিনি তাদের ঊর্ধ্বে। সূরা জুমার আয়াত ৬৭। সেদিন আমরা আসমানসমূহকে গুটিয়ে নেব, যেভাবে গুটিয়ে রাখা হয় লিখিত দলিল পত্রাদি। যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবেই পুনরায় সৃষ্টি করব। ওয়াদা পালন করা আমার কর্তব্য, নিশ্চয়ই আমি তা পালন করব। সূরা আল আম্বিয়া আয়াত ১০৪। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা পৃথিবী মুষ্টিবদ্ধ করবেন আর আকাশকে নিজ ডান হাতে ভাঁজ করে ধরবেন। অতঃপর বলবেন, আমি বাদশাহ। কোথায় আজ পৃথিবীর রাজা বাদশাগণ? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আকাশসমূহকে ভাঁজ করে ফেলবেন, অতঃপর তার ডান হাতে ধারণ করবেন আর বলবেন, আমি বাদশাহ। কোথায় আজ স্বৈরাচারীরা?
কোথায় আজ অহংকারীরা? এরপর পৃথিবীগুলোকে বাম হাতে ভাঁজ করে ধরবেন, অতঃপর বলবেন, কোথায় আজ স্বৈরাচারীরা, কোথায় আজ অহংকারীরা? হাদিসে এসেছে, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে মানুষকে সাদা পোড়া মাটি রঙের উদ্ভিদহীন একটি জমিনে একত্র করা হবে, যেখানে কারোর জন্য কোনো আলামত থাকবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলতেন, কিয়ামতের দিন মানুষকে উলঙ্গ, খালি পায়ে ও খতনাবিহীন অবস্থায় একত্রিত করা হবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ ও নারী সকলকে একত্রিত করা হবে আর একজন অপরজনের দিকে তাকাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সেদিনের অবস্থা এমন ভয়াবহ হবে যে একজন অপরজনের দিকে তাকানোর ফুরসত পাবে না। আল্লাহ তাআলা বলেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জন্য হবে নিশ্চয়ই এক সংকুচিত জীবন, এবং আমি তাকে কিয়ামত দিবসে উঠাব অন্ধ অবস্থায়। সে বলবে, হে আমার রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন। তিনি বলবেন, এমনিভাবেই তোমার নিকট আমার নিদর্শনাবলী এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে, এবং সেভাবেই আজ তোমাকে ভুলে যাওয়া হলো। সূরা তাহা আয়াত 124 থেকে 126। তিনি আরও বলেন, আর আমরা কিয়ামতের দিন তাদেরকে একত্র করব উপুর করে, অন্ধ, মূক ও বধির অবস্থায়। তাদের আবাসস্থল জাহান্নাম। যখনই তা নিস্তেজ হবে তখনই আমি তাদের জন্য আগুন বাড়িয়ে দেব। সূরা আল ইসরা আয়াত 97। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কাফিরদের কিভাবে চেহারার উপরে উপর করে ওঠানো হবে? তিনি বললেন, যে মহান সত্তা দুনিয়াতে পা দিয়ে চলাচল করিয়েছেন, তিনি কি কিয়ামতের দিন মুখমণ্ডল দিয়ে চলাচল করাতে পারবেন না? কাতাদা বললেন, অবশ্যই তিনি পারবেন। মহান রবের সম্মানের কসম করে বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ ঘর্মাক্ত হবে, এমনকি জমিনের 70 হাত ঘামে ডুবে যাবে। তাদের ঘামে তারা কান পর্যন্ত ডুবে যাবে। মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামত দিবসে সূর্য মানুষের খুবই নিকটবর্তী হবে, এমনকি এর দূরত্ব 1 মাইল পরিমাণ পর্যন্ত হবে। এ সম্পর্কে সুলাইম ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, মাইল বলতে এখানে কোন মাইল তিনি বুঝিয়েছেন তা আমি জানি না। জমির দূরত্ব পরিমাপের মাইল বুঝিয়েছেন নাকি সুরমাদানির মাইল অর্থাৎ শলাকা বুঝিয়েছেন? মানুষ তার আমল অনুযায়ী ঘামের মধ্যে থাকবে। কারো ঘাম হবে পায়ের গিরা বরাবর, কারো ঘামের পরিমাণ হবে হাঁটু বরাবর, আবার কারো ঘামের পরিমাণ হবে কোমর বরাবর, আবার কারো ঘামের পরিমাণ হবে তার মুখ বরাবর।
হে আল্লাহর বান্দা, আপনি এভাবে চিন্তা করে দেখতে পারেন, আমার অবস্থা তখন কেমন হবে? আমি কি সেদিন সৌভাগ্যবান হব নাকি দুর্ভাগা? আমার জীবনের অধিকাংশ কাজ কি সৎ কাজ হয়েছে নাকি পাপাচার বেশি হয়েছে? আমি কি মদ, ব্যভিচার, জুয়া, প্রতারণা, মিথ্যা কথা, দুর্নীতি, আমানতের খেয়ানত, অপরের সম্পদ আত্মসাৎ, অপরের মানহানি, অপরের দোষচর্চা, অপবাদ, মিথ্যা মামলা মোকদ্দমা, সুদি কারবার, ঘুষ লেনদেন, খাবারে ভেজাল, ওয়াদা খেলাফি, ঋণ খেলাফি, ইসলামের শত্রুদের সাথে বন্ধুত্ব, ইসলাম অনুসারীদের নিয়ে উপহাস, তামাশা ইত্যাদি অনৈতিক কাজগুলো পরিহার করে চলতে পেরেছি, নাকি এগুলো ছিল আমাদের জীবনের নিত্যসঙ্গী? কাজেই কিয়ামতের এই কঠিন দিনের মুখোমুখি হওয়ার ব্যাপারে আল্লাহকে ভয় করুন। সকল বিষয়ে আল্লাহকে ভয় করে সাবধানতার সাথে পথ চলুন। দুনিয়ার জীবনে একবার ব্যর্থ হলে তা কাটিয়ে ওঠা যায়, কিন্তু কিয়ামতের সময়ের ব্যর্থতার কোনো প্রতিকার নেই। কাজেই এখন থেকেই নিজের আমল নামার হিসাব নিজেই করতে থাকুন। আল্লাহ তাআলা বলেন, কখনো নয় যখন পৃথিবীকে চূর্ণ বিচূর্ণ করা হবে পরিপূর্ণভাবে, আর তোমার রব ও ফেরেশতাগণ উপস্থিত হবেন সারিবদ্ধভাবে, আর সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে। সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু সেই স্মরণ তার কি উপকারে আসবে? সে বলবে, হায়, যদি আমি কিছু আগে পাঠাতাম আমার এ জীবনের জন্য। সূরা আল ফাজর আয়াত ২১ থেকে ২৪। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, যারা আমারই জন্য পরস্পরকে ভালোবেসেছে তারা আজ কোথায়? আজ আমি তাদেরকে আমার ছায়ায় ছায়া দান করব। আজ এমন দিন আমার ছায়া ব্যতীত যেখানে আর কোনো ছায়া নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে ৭ ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের ছায়াতলে আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ব্যতীত ভিন্ন কোনো ছায়া থাকবে না। ন্যায়পরায়ণ বাদশাহ, এমনকি যুবক যে তার যৌবন ব্যয় করেছে আল্লাহর ইবাদতে, ওই ব্যক্তি যার হৃদয় সর্বদা সংশ্লিষ্ট থাকে মসজিদের সাথে, এমন দুজন ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে এবং বিচ্ছিন্ন হয়েছে তারই জন্য, এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী নেতৃস্থানীয়া এক রমণী আহ্বান করল অশ্লীল কর্মের জন্য, কিন্তু প্রত্যাখ্যান করে সে বলল, আমি আল্লাহকে ভয় করি। এমন ব্যক্তি যে এরূপ গোপনে দান করে যে তার বাম হাত ডান হাতের দান সম্পর্কে অবগত হয় না। আর এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার দু চোখ বেয়ে বয়ে যায় অশ্রুধারা। আবু ইয়াসার কাব ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি ঋণগ্রস্ত বা অভাবী ব্যক্তিকে সুযোগ দেবে অথবা তাকে ঋণ আদায় থেকে অব্যাহতি দিবে, আল্লাহ তাআলা তাকে নিজ ছায়ায় আশ্রয় দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যাকে প্রথম ডাকা হবে তিনি হলেন আদম আলাইহিস সালাম।
তিনি তার সন্তানদেরকে দেখবেন, বলা হবে, এ হলো তোমাদের পিতা আদম। তখন তিনি বলবেন, উপস্থিত হয়েছি হে রব, আপনার কাছেই কল্যাণ। আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমার সন্তানদের মধ্যে জাহান্নামবাসীদের নিয়ে আসো। আদম বলবেন, হে রব, কতজনকে নিয়ে আসব? আল্লাহ তাআলা বলবেন, শতকরা 99 জনকে নিয়ে আসো। এ কথা শুনে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমাদেরকে 100 জনের মধ্যে হতে 99 জনকে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে, তাহলে বাকি থাকবে কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্যান্য উম্মতের সংখ্যার তুলনায় আমার উম্মত হবে এমন অল্প যেমন একটি কালো ষাঁড়ের গায়ে সাদা পশম থাকে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলবেন, হে আদম। তখন আদম বলবেন, হে প্রভু, আমি উপস্থিত, আপনার হাতেই সৌভাগ্য এবং সকল কল্যাণ। আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামীদের আমার কাছে উপস্থিত করো। আদম বলবেন, কতজন জাহান্নামী? আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজারে 999 জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো সেই সময় যখন ভয়াবহ অবস্থার কারণে বাচ্চারা বুড়ো হয়ে যাবে, প্রসবকারিণী প্রসব করে দেবে, আর তুমি মানুষকে দেখবে নেশাগ্রস্ত অবস্থায়, অথচ তারা নেশাগ্রস্ত নয়। কিন্তু আল্লাহ তাআলার শাস্তি অত্যন্ত কঠিন। সাহাবায়ে কেরামের কাছে বিষয়টা কঠিন মনে হলো। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের মধ্যে কোন ব্যক্তি সে যে মুক্তি পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, আমি আশা করি জান্নাতীদের 4 ভাগের 1 ভাগ হবে তোমরা। একথা শুনে আমরা আলহামদুলিল্লাহ বললাম এবং আল্লাহু আকবার বললাম। তিনি বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, আমি আশা করি জান্নাতীদের 3 ভাগের 1 ভাগ হবে তোমরা। একথা শুনে আমরা আলহামদুলিল্লাহ বললাম এবং আবারও আল্লাহু আকবার বললাম। তিনি বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, আমি আশা করি জান্নাতীদের অর্ধেক হবে তোমরা। এ কথা শুনে আমরা আলহামদুলিল্লাহ বললাম এবং আল্লাহু আকবার বললাম। তিনি বললেন, অন্যান্য জাতির তুলনায় তোমাদের সংখ্যা হবে এমন যেন একটি কালো ষাঁড়ের গায়ে কিছু সাদা লোম থাকে, অথবা গাধার পায়ের গোছার সাদা অংশের মতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতীদের 4 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ, সর্বশেষে অর্ধেক হবে তার অনুসারীদের মধ্য থেকে যে কথাটা বলেছেন সেটা হলো তার আশা আকাঙ্ক্ষা, আর আল্লাহ তাআলা তার আশা পূরণ করবেন বলে হাদিস এসেছে। যখন জাহান্নামী ও জান্নাতীদের বাছাই করা হবে তখনকার অবস্থার ভয়াবহতার একটি চিত্র এই হাদিসে তুলে ধরা হয়েছে। আল্লাহ নিজে এ সম্পর্কে বলেছেন, আর বলা হবে, হে অপরাধীরা, আজ তোমরা পৃথক হয়ে যাও। হে বনি আদম, আমি কি তোমাদেরকে এই মর্মে নির্দেশ দিইনি যে তোমরা শয়তানের উপাসনা করো না? নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু, আর আমারই ইবাদত করো, এটাই সরল পথ। আর অবশ্যই শয়তান তোমাদের বহু দলকে পথভ্রষ্ট করেছে, তবুও কি তোমরা অনুধাবন করনি? এটি সেই জাহান্নাম যার সম্পর্কে তোমরা ওয়াদা প্রাপ্ত হয়েছিলে। তোমরা যে কুফরি করতে সে কারণে আজ তোমরা এতে প্রবেশ করো। সূরা ইয়াসিন আয়াত ৫৯ থেকে ৬৪। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদেরকে জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।